Hello friends, welcome back to my channel. আজকে আলোচনা করব শফিক এই নামের অর্থটি। আগের ভিডিও আলোচনা হয়েছে আসিফ, আহান, আদিল, ইমরান, গিয়াসউদ্দিন, আদিল, ইরফান প্রভৃতি নামের অর্থ। এছাড়া রেহানা, আয়ুব, আরজু এই নামের অর্থগুলোও জানানো আছে। যদি জানতে চান ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, দেখে নিতে পারেন। শফিক এই নামের ইংলিশের স্পেলিংটি হলো S H A F I K. Shafiq নামটি হলো ইসলামিক নাম, মুসলিম ছেলে শিশুদের নাম এবং এই নামটি ইসলামীয় দেশে বহুল প্রচলিত একটি নাম। তো শফিক নামের অর্থটি বলবার আগে বলে দিই শফিক এই শব্দটি কোন ধরনের শব্দ। তো শফিক শব্দটি হলো একটি আরবি শব্দ। আরবি শব্দে শফিক অর্থাৎ হলো দয়ালু, যিনি দয়ালু এই অর্থে ব্যবহার করা হয় শফিক এই শব্দটি। তো শফিক নামের অর্থ হলো দয়ালু বা দয়ালু স্বভাবের যিনি। তো এভাবেই যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিওয়ে আপনি আর কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকে কমেন্টে জানান।